মেহেরপুরে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আজ রবিবার 26 অক্টোবর বিকেল 4টায় মেহেরপুর জেলা কার্যালয়ে কেক কাটা, আলোচনা সভা শেষে কোর্টমোড়ে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে দলটির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে গণ অধিকার পরিষদ মেহেরপুর জেলা শাখা। গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির আপ্যায়ন বিষয়ক সম্পাদক ও মেহেরপুর 2 গাংনী আসনে গণ অধিকার মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ রাইসুল হক। মেহেরপুর জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি সাইফুল ইসলাম। এছাড়াও গণ অধিকার পরিষদ মেহেরপুর জেলা শাখার সমাজসেবা সম্পাদক মিনারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাজেদুল হক, মেহেরপুর জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা যুব অধিকার পরিষদের সভাপতি গোলাপ হোসেন সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।